বেশি বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমি নুরুল স্যারকে কন্টিনিউ করার জন্য আহ্বান করছি।
Thank you, sir, for those educative and encouraging words. Now I would like to request the Honorable Principal of Starlit Grammar School, Mr. Murshidul Alam sir, to share some inspiring words with us.
Thank you, my dear student. সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আসলে বিদায় সংবর্ধনা দিচ্ছি আমরা এমন একজন ব্যক্তিকে, এমন একজন মহান ব্যক্তিকে, যার কথা আসলে বলবার মতো নয়। যিনি আজকে আমাদেরকে 13 বছর ধরে, বিশেষ করে আমাদের কিন্ডারগার্টেন স্কুলকে উনি ওনার অন্তর দিয়ে দেখছেন। এটা কিন্তু কোনো স্কুল এটা অস্বীকার করতে পারবে না। স্যারের সাথে আমার একদম স্কুল শুরু থেকে আমার পরিচয়। আজকে স্যারের বিদায় অনুষ্ঠানে আজকে আমি এখানে আসছি, আমাকে এখানে ইনভাইট করার জন্য আমি অত্র প্রতিষ্ঠানের পরিচালক ও প্রধান শিক্ষক করিম ভাইকে আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আসলে আমি দু একটাই বলবো, কথা বলবো, আমি বেশি বক্তব্য দেওয়ার দিব না। আমি নোয়াপাড়া আইডিয়ালের সাথে শুরু থেকে আমার কি পরিচয়, ওনার সাথে একদম শুরু থেকে পরিচয়, একদম পরিচয়। আসলে আমরা যে স্কুলগুলো জেলা পর্যায়ে দেখি, সিটি পর্যায়ে দেখি, বিভাগীয় পর্যায়ে দেখি, মানে ওরকম একটা স্কুল আমার মনে হলো নোয়াপাড়া আইডিয়াল স্কুল, যেটা একটা উপজেলা থেকে অবস্থিত, কিন্তু এটার ইয়াটা প্রত্যেকটা কিছু অবকাঠামো, প্রত্যেকটা সিস্টেম আমার মনে হয় যে সিটির মতো, বিভাগীয় পর্যায়ের মতো একটা স্কুল। ঠিক বলছি? একটা হাততালি দাও। তোমরা কিন্তু এই স্কুলে পড়ে গর্বিত। তোমরা কিন্তু একটা কিন্তু কি টাউনের স্কুলের মতো করতেছো। এটা আমি এখানে কতবার আসি, ততবার আমি দেখি স্কুলটা দেখে আমার ভালো লাগে। আমি কিন্তু অনেককে বলি, অনেককে বলি আমার এটা লাগে, আমার এখানে সব কিছু আমার কি লাগে, ভালো লাগে। সিস্টেম, টিচার, ম্যাডাম, পড়ার স্টাইল, ওনাদের এই আন্তরিকতা, সব কিছু, ক্লাসরুম, হ্যাঁ, সব কিছু। সুতরাং আমি এই স্কুলের উত্তরোত্তর সফলতা কামনা করি। আর স্যারের কথা আসলে বলি, দু একটা বলি। কিছুদিন আগে স্যার আর ইয়া গেছে আমার স্কুলে, টিইউ স্যার গেছে, মোহাম্মদ নুরুল কবির স্যার। উনি যাওয়ার সময় আমাকে একটা কথা বলছে, যখন গাড়িতে বলতেছে, উনি কি ছিলেন, আপনি উনি চলে যাওয়ার পর কি বুঝতেই পারবেন উনি কি ছিলেন, উনি কি করছেন আপনার তাদের জন্য। একটা কথা বলছে আমাকে স্যার, স্যার আসলে ঠিক, উনি আমাদের জন্য অনেক কষ্ট করছে, বই নিয়ে পড়াইছে, আমি একবার দেখছি নোয়াপাড়া স্কুলে তিনটে স্কুল মনে হয় ইয়া দেয় নাই, জরিপ ফর্মটা জমা দেয় নাই। উনি নিজে ফোন করে ওই স্কুলকে ডেকে এনে নোয়াপাড়া উনি দিছে, ফর্ম ইয়া দিছে, করে দিছে। নিজ দায়িত্ব উনি কি করে ফোন করে, আমি দেখছি নিজে, আমি আছি, সাক্ষী আছি। তিন চারটে স্কুল, একটা নোয়াপাড়ার এদিকে মনে হয়, একটা মনে হয় পাহাড়তলির এদিকে, আর একটা কোন দিকে। নিজ দায়িত্বে এরকম আমরা, আমার মনে হয় আগামীতে আমরা এরকম শিক্ষা অফিসার পাবো কিনা আমার সন্দেহ আছে। স্যার কিন্তু অনেক আন্তরিক, অনেক মিশুক, অনেক ভালো। তো স্যারের জন্য আমাদের পক্ষ থেকে, স্কুলের পক্ষ থেকে, কিন্ডারগার্টেন স্কুলের পক্ষ থেকে অনেক অনেক দোয়া, শুভকামনা। উনি এখানে চাই, ওখানে যেন ভালো করতো। এবং আমরা তো আসলে স্যারকে ইয়ে করবো না, আর এখন তো হচ্ছে আসলে এই আধুনিক যুগ, ইয়ে আছে আপনার, ফোন আছে, ফোনে যোগাযোগ হবে, স্যারের সাথে হবে, কথা হবে, মাঝে মধ্যে কথা হবে। এটা। আর একটা কথা হচ্ছে, আসলে আমার এই স্কুলের বাচ্চাদেরকে আমার বেশি ভালো লাগছে, অনেক ভালো, তোমরা অনেক ভালো করে পড়বে। আর একটা জিনিস আমি বলি তোমাদেরকে, একটু বলি, তোমরা একটা স্বপ্ন দেখবে, স্বপ্ন, স্বপ্ন দেখবে। আজকে স্বপ্ন দেখছে বলে প্রথমে কিন্তু মোবাইল কি হয়েছে, কোনটা হয়েছে আবিষ্কার, কোনটা এটা আছে না? প্রথমে মোবাইল নাম্বারগুলো কি হতো তুলতে হতো, নামগুলো কি হতো তুলতে হতো, ঠিক না? এখন বলতেছে না এরকম এরকম হলে হবে না, বলতেছে না আমরা এমন ভাবে করবো যেন আমরা এরকম করলে যেন কি কৈলাসের মতো আমি ওপর নিজে থেকে ওনাকে আমি কি করতে হবে, দেখতে হবে, বয়সী হবে, পাঠাতে হবে। ওটা কিন্তু কি দেখছে, স্বপ্ন দেখছে বলে তারপর কি আসছে, এরকম কি আসছে, মোবাইল আসছে, ঠিক না? স্মার্টফোন আসছে। স্বপ্ন কি, স্বপ্নর কোনো কি নাই, বিকল্প নাই। স্বপ্ন কি দেখছে বলে কি হয়েছে, আজকে কি পৃথিবীটা এত কি হয়েছে, ডেভেলপ হয়েছে, ঠিক না? তো তোমরা কি দেখবে, স্বপ্ন দেখবে, আমি বড় হব, আমি ডাক্তার হব, আমি একজন ভালো, সবার আগে কিন্তু ভালো মানুষ কি হবে, হতে হবে, ঠিক না? প্রত্যেকে কি হবে, সবার আগে একটা জিনিস মিলে হবে, থাকতে হবে। সবার আগে কি হতে হবে, ভালো মানুষ হতে হবে। এরপর হচ্ছে কি doctor, engineer, barrister, teacher, officer, যে যেটা হোক না কেন, কিন্তু আমাকে কি কি করতে হবে, প্রথমে কি হতে হবে, ভালো মানুষ হতে হবে, ঠিক না? প্রথমে কি হতে হবে, ভালো মানুষ হতে হবে। তারপর আসতেছে আরগুলো, আমি অফিসার হব, সচিব হব, ডিসি হব, এসপি হব, এগুলো হচ্ছে পরে। আগে আমাকে ভালো মানুষ হতে হবে। সবার জন্য শুভ কামনা। তোমরা বড় হয়ে যার যার জায়গাতে কি হও, প্রতিষ্ঠিত হও। আসসালামু আলাইকুম।
Thank you, sir, for those encouraging words. Now I would like to request our Honorable Director, Nizamuddin sir, to deliver the speech and share some respectful words with us.
Thank you very much, Nusrat. Noapara ideal school কর্তৃক আয়োজিত আজকের এই বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত আছেন রাউজান উপজেলার সহকারী শিক্ষা অফিসার জনাব আব্দুল মমিন স্যার, আর উপস্থিত আছেন নোয়াপাড়া আইডিয়াল স্কুলের প্রিন্সিপাল জনাব ফজল করিম স্যার।
স্কুলের, কিন্ডারগার্টেন স্কুলের সম্মানিত শিক্ষক, আরও আছেন আমাদের Noapara Ideal স্কুলের শিক্ষক শিক্ষিকা, আর আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীরা, আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বিদায় আসলে কষ্টের, যদিও বা কষ্টের, এটা একটা প্রক্রিয়া, সামনে নিয়ে এগিয়ে নিয়ে যাওয়া এবং সামনে আরো অনেক অনেক কিছু বাকি আছে, অনেক পথ এগিয়ে যেতে হবে। এটার একটা প্রক্রিয়া হচ্ছে বিদায়। আমরা চাই না আসলে ওনাকে বিদায় দিতে। আমার অনেক, যেহেতু আমি প্রায় সময় স্কুলের কারণে উপজেলায় যেতাম, স্যারের সাথে আমার অনেক অনেক সময় কথা হতো স্কুল নিয়ে এবং আমাদের একাডেমিক কার্যক্রম নিয়ে। আমি কখনো স্যারকে যে এত বিরক্ত করতাম, মানে এত উনি বই দেওয়ার সময় ওখানে থাকতেন বা প্রশ্ন দেওয়ার ক্ষেত্রেও থাকতেন, কখনো বিরক্ত হতে আমি দেখি নাই। সব কিছু হাসি মুখে গ্রহণ করে নিতেন বা বলতেন। আর একটা জিনিস স্যার আমার খুব ভালো লাগছিল যে কতটা কাজ পাগল বা কতটা কাজের প্রতি অনুপ্রেরণা রয়েছে ওনার। তার একটা উদাহরণ আমি দিই। ক্লাস 5-এর এই সমাপনী পরীক্ষায় একটা বাচ্চার নাম ভুল আসছিল। মানে উনি দেওয়ার সময়, পরিবার দেওয়ার সময় জন্ম নিবন্ধন দিয়েছিল, ওই অনুযায়ী এডমিট কার্ড চলে আসছে। এখন সামহাও ওরা এটা কারেকশন করছে, ওখানে ভুল চলে আসে। ওই অভিভাবক আসছে আমাকে এটা ঠিক করার জন্য, যেহেতু ওই অ্যাডমিট কার্ডের সাথে মিলছে না। আমি, আমার স্যার বললো যে, প্রধান শিক্ষক বললো যে এটা উপজেলায় যেতে হবে, এটা ঠিক করতে হবে। তো আমি স্যারের শরণাপন্ন হলাম। স্যার ছিলেন না, এই অফিসে স্যার ছিলেন না, উনি বলছিলেন যে আমার বাসায় চলে আসুন। আমি ওনার বাসায় গিয়েছিলাম এবং উনি ওইখানে ওই কাজটা আমাকে করে দিয়েছিলেন। কাজের প্রতি কতটা আন্তরিক এবং আমাদের স্কুলের প্রতি কতটা আন্তরিক উনি, এর মাধ্যমে আমি বুঝতে পারি, আমরা বুঝতে পারি জিনিসটা। তো উনি এতদিন যাবৎ ছিলেন, দীর্ঘ 13 বছর আমাদের সাথে ছিলেন। রাউজানের শিক্ষাক্ষেত্রে ওনার যে অবদান, এটা আমরা কখনো ভুলবো না। আর হচ্ছে আমাদের স্কুলের যে নিবন্ধন স্যারের বলছিলেন, নিবন্ধনের ক্ষেত্রে ওনার যে ভূমিকা, উনি আমাদের স্কুলের জন্য একটা ছায়ার মতো ছিলেন। ঠিক আছে, উনি আমাদের স্কুলে সব যে ভালো কাজ বা এতটা উন্নতি স্কুলের, এই একমাত্র ওনার সাহায্যের কারণে আমরা এতটা এগিয়ে যাওয়ার সাহস পেয়েছি। স্যার যেখানে যাক না কেন আমরা স্যারের উন্নতি কামনা করি, স্যার আরো ভালো করুক, আরো সামনের দিকে এগিয়ে যাক, এটাই কামনা করছি। এই বলে আমার বক্তব্য আমি এখানেই সমাপ্ত করলাম। সবাইকে ধন্যবাদ।